ইতালির ভিসার আবেদনের দ্বিতীয় ধাপ বা ফাইনাল ধাপ আজকের ভিডিওতে জানাবো। আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ইতালির ভিসার আবেদনের প্রথম ধাপটা আসলে কি। এক ভাই প্রশ্ন করেছিলেন, সেই ভাইয়ের প্রশ্নের এগেনস্টে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। যদিও এই বিষয়টা অনেকেই জানেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ইতালির ভিসা প্রসেসিং বা ইতালির ভিসার জন্য কীভাবে আবেদন করা হয়, ইতালিতে কীভাবে আসবেন, এই বিষয়ে আমার পেজে অলরেডি ভিডিও আছে অনেক আগে। তারপরও যেহেতু এক ভাই প্রশ্ন করেছিলেন, প্রশ্নটা ছিল এইভাবে যে ইতালির ভিসার আবেদনের প্রথম ধাপটা কি, সেটা গত ভিডিওতে বলার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে ফাইনাল ধাপ। দেখেন, আমরা গত ভিডিওতে জেনেছিলাম নুল্লস্তা পাওয়া পর্যন্ত। তার আগে একটু ক্লিয়ার করি, ইতালিতে ভিসার আবেদনের দুইটি ধাপ রয়েছে। একটা ইতালিতে সংগঠিত হয়, ইতালিতে নুল্লস্তা বা ওয়ার্ক পারমিটের আবেদন করতে হয়, সেটাও ফ্লুসির অধীনে। এবং সেকেন্ড যে ধাপ সেটা হচ্ছে বাংলাদেশে। আচ্ছা, এখন আপনি যখন ইতালির নুলস্তা পেয়ে গেলেন, আপনার মাধ্যম আপনাকে ইতালির নুলস্তা বাংলাদেশে পাঠালো, তার পরবর্তী যে কাজটা হবে আপনার, সেটা হচ্ছে VFS Global Bangladesh যেটা আছে, থার্ড পার্টি বলতে পারি আমরা এই VFS গ্লোবালকে, কারণ ডিরেক্টলি আসলে ইতালিয়ান যে এমব্যাসি আছে বাংলাদেশে সেখানে আবেদন করতে হয় না। VFS Global এখানে থার্ড পার্টি হিসেবে কাজ করে, তারা আবেদনগুলো রিসিভ করে এবং পরবর্তীতে আবার ভিসা তারা ডেলিভারি করে। এটা তাদের কাজ। এবং আরও কিছু কাজ আছে তাদের আর কি, লিগালাইজেশন থেকে শুরু করে আরও টুকিটাকি কিছু কাজ আছে। আচ্ছা, এখন যখন নুলস্তা পেয়ে গেলেন, তারপর যে কাজটা সেটা হচ্ছে আপনার VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। অ্যাপয়েন্টমেন্ট কেন নিতে হয়? কারণ অনেক যেহেতু অ্যাপ্লিক্যান্টস থাকে, যদি একসঙ্গে সবাই আবেদন জমা করতে যায় VFS Global ইতালির ভিসার জন্য, সেক্ষেত্রে অনেক গ্যাদারিং হয়ে যায়, অনেক মানে হযবরল হয়ে যায়। সেই জন্য হচ্ছে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা করা হয়েছে। সো আপনাকে VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফার্স্ট। অ্যাপয়েন্টমেন্ট নেবেন কিভাবে? যারা ওয়ার্ক ভিসার আবেদনকারী আছেন তারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন নতুন সিস্টেমে মেইলের মাধ্যমে। জাস্ট একটা মেইল করে আপনার নুলস্তা নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে, জন্ম ডেট অফ বার্থ দিয়ে, এই সব কিছু দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের যে ফরম্যাট আছে, এই মেইলের যে ফরম্যাট আছে, এই মেইলের ফরম্যাট নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করবেন, মেইলের মোটামুটি 1 থেকে 1.5-2 মাসের মধ্যে আপনার হয়তোবা অ্যাপয়েন্টমেন্টের আপনি ডেট পেয়ে যাবেন যে কবে আপনি VFS গ্লোবালে গিয়ে আপনার আবেদনটি জমা করতে পারবেন। তারপর যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট চলে আসবে সেদিন আপনি VFS গ্লোবালে যাবেন। কি নিয়ে যাবেন? শুধুমাত্র নুলস্তা এবং পাসপোর্ট নিয়ে যাবেন না, সেখানে যে ফাইলটা জমা করতে হবে সেই ফাইলের মধ্যে আপনার থাকতে হবে নাম্বার 1 আপনার নুল্লা অবস্থা অবশ্যই, নাম্বার 2 আপনার ভিসার আবেদন ফর্ম, আপনি যে ভিসার জন্য আবেদন করবেন সেটার একটা ফর্ম লাগবে অবশ্যই, এবং এই ফর্মটা পাবেন আপনারা ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে। এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। সেই ফর্মটা অবশ্যই পূরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পূরণ করতে না পারলেও সমস্যা নেই, সেখানে গেলে তারা এই পূরণ করতে সাহায্য করবে, সমস্যা নেই। তারপরেও চেষ্টা করবেন পূরণ করে নিয়ে যাওয়ার। এই গেল ভিসা আবেদন ফর্ম, নুল্লা অবস্থা। তারপর হচ্ছে আপনার ওই যে অ্যাপয়েন্টমেন্টের যে আপনি ডেট পেয়েছেন সেটার একটা পিডিএফ আপনি প্রিন্ট আউট করবেন। এই তিনটা জিনিস। আরও হচ্ছে আপনার পাসপোর্ট নিয়ে যাবেন অবশ্যই, পাসপোর্টের যে মেইন কপি সেটা নিয়ে যাবেন। আর নতুন যে সিস্টেম করেছে ভিএফএস গ্লোবাল সম্প্রতি একটা আপডেটে, যে পাসপোর্টের মেইন কপি তারা জমা রাখবে না, তারা আপনাকে ব্যাক করবে। সেক্ষেত্রে তারা পাসপোর্টের স্ক্যান করবে, স্ক্যান কপি এবং পাসপোর্টের ফটোকপি করে তারা আপনার পাসপোর্টের মেইন কপি তারা আপনাকে ব্যাক করে দিবে। তারপর আপনি ছবি নেবেন, ছবি 4 কপি লাগে ওখানে, 4 কপি আপনি একটু বেশি নিয়ে গেলেন সমস্যা নেই। ছবির সাইজ হচ্ছে 4.0 into 3.5 millimetre ও সেন্টিমিটার। আচ্ছা, এখানে একটু কনফিউশন আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, লিখে দিব আর কি, সমস্যা নেই অরিজিনালটা। এই গেল। আর আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে কাজের দক্ষতা বা অভিজ্ঞতার সনদ। এই কয়েকটা যে ডকুমেন্টসের কথা বললাম, এই কয়েকটা ডকুমেন্টস দিয়ে একটা ফাইল করে এই ফাইলটা হচ্ছে আপনার ভিএফএস গ্লোবালে জমা করতে হবে যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট। সো এই ফাইলগুলো নিয়ে আপনি চলে যাবেন ভিএফএস গ্লোবালে নির্ধারিত টাইমে, আপনার যে টাইমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেটা হতে পারে ঢাকা অফিস, হতে পারে সিলেট, হতে পারে চট্টগ্রাম, যেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট পান সেখানে আপনাকে যেতে হবে। তারপর তারপর ফাইল জমা দেওয়ার পর ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর এখানে প্রশ্ন আসতে পারে কতদিন সময় লাগতে পারে আপনার ভিসা পেতে। এখানে ভিসা পেতে আগে তো অবশ্য অনেক কম সময় লাগতো, 3 থেকে 7 দিন, সর্বোচ্চ 1 মাস সময় লাগতো। এখন আসলে 7, 8, 9 মাস, ইভেন 1 বছর অনেকে অপেক্ষা করে বসে আছে। সো আপনার নুলস্তা যদি অরিজিনাল হয় আপনাকে হয়তো বেশি দিন ওয়েট করতে হবে না, 1 মাস 2 মাসের মধ্যে আপনি হয়তো ভিসা পেয়ে যাবেন। এই হচ্ছে সেকেন্ড ফেজ, আপনি ভিসা পেয়ে গেলেন, ইতালির ভিসা। ইতালির ভিসা পেয়ে যাওয়ার পর যে কাজটা, সেটা আরও কিছু কাজ আছে, আপনাকে বিএমইটি কার্ড করতে হবে। বিএমইটি কার্ড করতেও মোটামুটি 2-3 সপ্তাহ লেগে যাবে। তারপর আপনি প্লেনের টিকিট কেটে ইতালি চলে আসবেন। সো এই হচ্ছে মোটামুটি সেকেন্ড ফেজ। তো ফার্স্ট ফেজ গেল নুলস্তা পাওয়া ইতালিতে, সেকেন্ড ফেজ বাংলাদেশে ইতালিয়ান এম্বাসি থেকে ভিসা পাওয়া। সো এই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন, আশা করি আপনারা উপকৃত হবেন যে আসলে ইতালিতে আপনারা কীভাবে আসবেন, ভিসার আবেদন কীভাবে, কেমনে কী। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।